এমন দেশে আমার আর থাকবার আর বাঁচার আর আমার ইচ্ছা নাই, কিন্তু আজ আমার বাঁচার ইচ্ছা হয়েছে, আজ আমার কথা বলার ইচ্ছা হয়েছে, আজ আমি মন খুলে কথা বলার জন্য আমার স্পিড বের হয়েছে। যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় আমি আবার ওয়াজ করব। এতদিন ওয়াজ করেছি মানুষের ক্ষমতার বলে আমি কথা বলতে পারি নাই, এতদিন ওয়াজ করেছি আমার জেলের ভয় ছিল, আমার জানের হুমকি ছিল, কিন্তু আমার আজকে অনেক ভালো লাগতেছে। আজকে সন্ত্রাসকে আর সন্ত্রাস বলে কারে? আরে সন্ত্রাস তো তিনি যার জুলুম নির্যাতন অত্যাচার তার ভয়ে মানুষকে জিম্মি করে রাখে, সাধারণ মানুষকে কথা বলতে দেয় না, হক আদায় করতে পারে না। এরাই হইল সন্ত্রাস, যাদের ভয়ে মানুষ সাধারণ মানুষকে জিম্মি করে রেখেছিল। আর এদেরকে না সন্ত্রাস বলে, যারা আলেম তাদেরকে সন্ত্রাস বলে যে হ্যাঁ এরাই দুনিয়ার ভেতরে ফেসলা ফাসাদ সৃষ্টি করে, এরাই মানুষকে ভালো মতন থাকতে দেয় না, এরাই মানুষের ভেতরে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করে। যেই দিন থেকে এই সরকারের অত্যাচার আর জুলুম নির্যাতন আমাদের উপরে আমরা বুঝতেছিলাম যে আমরা আমাদেরকে এইভাবে জুলুম করতেছিল, তখন থেকেই আর মাওলানা হয়ে কি লাভ, আর বড় বক্তা হয়ে কি লাভ, যদি স্বাধীন দেশে স্বাধীনভাবে কথাই না বলতে পারি, যদি স্বাধীনভাবে নিজের কথাগুলা না ব্যক্ত করতে পারি, যদি স্বাধীনভাবে আমরা আমাদের মনের ভাবগুলা প্রকাশ করতে নাই পারি, তাহলে তো বেঁচে থাকার চাইতে মরাই ভালো, তাহলে তো বেঁচে থাকার চাইতে আমাদের বোবা হয়েই যাওয়া ভালো। এটা আমরা কল্পনা করতেছিলাম আর মনে করতেছিলাম বাংলাদেশে বেশি দিন থাকবার আর আমার ইচ্ছা নাই। আমি এক লাইফে বলেছিলাম এমন দেশে আমার আর থাকবার আর বাঁচার আর আমার ইচ্ছা নাই, কিন্তু আজ আমার বাঁচার ইচ্ছা হয়েছে, আজ আমার কথা বলার ইচ্ছা হয়েছে, আজ আমি মন খুলে কথা বলার জন্য আমার স্পিড বের হয়েছে। যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় আমি আবার ওয়াজ করব। এতদিন ওয়াজ করেছি মানুষের ক্ষমতার বলে আমি কথা বলতে পারি নাই, এতদিন ওয়াজ করেছি আমার জেলের ভয় ছিল, আমার জানের হুমকি ছিল, কিন্তু আমার আজকে অনেক ভালো লাগতেছে। আজকে শত শত না হাজার হাজার ছাত্রদের বিনিময়ে, হাজার হাজার মানুষের জনতার বিনিময়ে আজকে স্বাধীন বাংলাদেশ হয়েছে। স্বাধীনভাবে কথা বলার জন্য আমার খুব মনে চাইতেছে, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখের আফসোস হইল একটা কথাই আছে, ছাত্ররা যেই জন্য আন্দোলনটা করেছিল, চেয়েছিলাম আমরা সরকারি চাকরি হয়ে গেলাম সরকার, সুবহানাল্লাহ বলেন। চেয়েছিলাম সরকারের চাকরি হয়ে গেলাম সরকার। অতু ইজ্জু মান তাশাউ অতু জিল্লু মান তাশা। আল্লাহ বলেন ক্ষমতা আমার হাতে, পাওয়ার আমার হাতে, আমি কাউকে ক্ষমতায় বসাই আবার কাউকে ক্ষমতা থেকে নামাই, আমি গরিবকে ধনী বানাই, ধনীকে গরিব বানাই। যাদের অহংকার, যাদের দাপটে, যাদের আচরণের কারণে মানুষ ঘর হইতে বের হইতো না, যুদু বের হইতো, বাঘ বিড়ালের ন্যায় বের হইতো, আজকে যাদের এই অত্যাচারের কারণে এরকম হইতো, আজকে তারা কোথায়? কথা কন ঠিক কিনা? আজকে পালাইতে পালাইতে ভারতে গিয়া পালাইছে, তার চুমা, তার চরম চাটা গোলামরা আজকে বাংলাদেশের আনাচে কানাচে গুহায় যায় গোপনে লুকাইয়া রয়েছে। আজ তাদের বের হওয়ার সাহস কোথায় গেল? হ্যাঁ, এটাই আল্লাহর শিক্ষা। বেশি লাভ দিও না, লাভ দিলে পড়লে মাজার কোমর ভাঙ্গা যাবে। কথা কন ঠিক কিনা? দমন করতে চাইছিল কারে, আল্লাহ দমন করছে কারে? ক্ষমতার মালিক যদি কোনো জনগণ হইতো তাহলে আওয়ামী লীগের জনগণের কম ছিল না। ক্ষমতার মালিক কে? জোরে বলেন, ক্ষমতার মালিক কে? ইজ্জতের মালিক কে? বেইজ্জতের মালিক কে? সংখ্যালঘু শক্তি দিয়ে তো ইজ্জত কামানো যায় না। যদি কামাইতেই পারতো তাহলে নমরুদের সাথে আর ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ এক, আর নমরুদ হইল সারা দুনিয়া ভরা নমরুদ। নমরুদের সৈন্যর অভাব ছিল না। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর শক্তিতে শক্তিবান হয়ে ইব্রাহিম খলিলুল্লাহ বিজয় হইল, নমরুদ মশার কামড়ে মার খেল। কথা কন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একা ছিল, কিন্তু তার বাহিনী ফেরাউনের তো কম ছিল না, লস্কর বাহিনী। কিন্তু আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিজয় দান করলেন। আর জনগোষ্ঠী যারা জনগণের উপরে শক্তিশালী হয়ে বসেছিল, আল্লাহ তাআলা তাদেরকে চুবায় মারলেন। কথা কন ঠিক কিনা? আমার নবীজিকে যেই জমানায় পাঠিয়েছিলেন ওই জমানাটা ছিল অন্ধকার জাহিলিয়াতের যুগ। এই জমানার আলোচনা কিতাব এবং হাদিসের ভিতরে আছে, কত অন্ধকার যুগ। পৃথিবীর ইতিহাসে এর চাইতে আর খারাপ জগৎ হতে পারে না। কিন্তু ওই জগতে আয়েশা নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এক করে সোনার মানুষ তৈরি করে সোনালী যুগ পরিণত করেছেন। কথা বলেন ঠিক কিনা? সন্ত্রাসকে আর সন্ত্রাস বলে কারে? আরে সন্ত্রাস তো তিনি যার জুলুম, নির্যাতন, অত্যাচার, তার ভয়ে মানুষকে জিম্মি করে রাখে, সাধারণ মানুষকে কথা বলতে দেয় না, হক আদায় করতে পারে না। এরাই হইল সন্ত্রাস, যাদের ভয়ে মানুষ সাধারণ মানুষকে জিম্মি করে রেখেছিল। আর এদেরকে না সন্ত্রাস বলে, যারা আলেম তাদেরকে সন্ত্রাস বলে যে হ্যাঁ, এরাই দুনিয়ার ভেতরে ফেসলা ফাসাদ সৃষ্টি করে, এরাই মানুষকে ভালো মতো থাকতে দেয় না, এরাই মানুষের ভেতরে উশৃঙ্খলা সৃষ্টি করে। বলেন তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সন্ত্রাস ছিলেন না সন্ত্রাস দমনের কাজে ছিলেন? দমনকারী ছিলেন, কিন্তু নবীকে সন্ত্রাস বলেছিল, সাহাবা একরামকে সন্ত্রাস বলেছিল, এই জমানার ওয়ারাসাতুল আম্বিয়াকে সন্ত্রাস বলে, জঙ্গিবাদ বলে, তাদেরকে রাজাকার বলে, তাদেরকে দেশদ্রোহী বলে। আল্লামা মামুনুল হক থেকে শুরু করে বড় বড় আমাদের শেখ আল্লামা জুনায়েদ বাবুনগরীকে গেট খাড়াইছে, মামুনুল হককে জেল খাড়াইছে, খাড়াইতে খাড়াই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে মউত পর্যন্ত জেলখানায় কাটাইরা তার জিন্দেগি শেষ করাইছে। কথা কন ঠিক কিনা?
যাদের হাতে কালেমা পড়ে মানুষগুলো জান্নাতি হয়েছে, আজকে তাদেরকে বড় বড় মামলা আর ধামলা দিয়ে তাদেরকে জেলখানায় বন্দী করেছে। কিন্তু আজ কোথায় গেল সেই দাম্ভিকতা? কথা বলেন ঠিক কিনা? আজ কোথায় গেল সেই অহংকার? আজ কোথায় গেল তোমার সেই শক্তি, যেই শক্তি তোমার সকাল 2টার আগ পর্যন্ত তোমার শক্তি ছিল, 3টার পরে শক্তি কোথায় গেল? এক মিনিটে, এক ঘন্টায়, এক সেকেন্ডে তোমার ক্ষমতা থেকে আল্লাহ নামাইয়া তোমাকে কোন দেশে জায়গা দেয় না। তুমি কোন দেশে যাবা? তোমার সব দেশ থেকে তোমার ভিসাকে বাতিল এবং ক্যান্সেল করতেছে। তুমি তোমার যেই সন্ত্রাস বাহিনী তৈরি করেছিলা, সেই সন্ত্রাস বাহিনীর নৌকা দিয়ে পালায়া পালায়া কোথায় গেল? কথা কন ঠিক কিনা? ক্ষমতা কারো কাছে চিরস্থায়ী থাকে না।